ইরানের পরে আমেরিকার সবথেকে বড় শত্রু হচ্ছে ভেনেজুয়েলা। ভেনেজুয়েলা রীতিমতো আমেরিকার বুকের উপরে বসে আছে। বলা হয়ে থাকে আমেরিকার ঘরের শত্রু হচ্ছে ভেনেজুয়েলা, কিন্তু আমেরিকা ভেনেজুয়েলাকে কেন এখনো দখল করতে পারেনি? কিভাবে আমেরিকার বিপক্ষে গিয়ে ভেনেজুয়েলা এখনো টিকে আছে? দেখুন বন্ধুরা, বর্তমানে ভেনেজুয়েলা অত্যন্ত আলোচিত একটি দেশ। ইরানের পরপরই এই দেশটিকে নিয়ে আমেরিকার মাথা ব্যথা সব থেকে বেশি, যার কারণে ভেনেজুয়েলাকে বলা হয় আমেরিকার বুকের উপরে বসে থাকা শত্রু। মাঝে মাঝে ভেনেজুয়েলার যুদ্ধবিমানগুলো আমেরিকার যুদ্ধজাহাজ ও যুদ্ধবিমানকে তাদের সীমানা থেকে তাড়িয়ে দেয়, কারণ আমেরিকা সবসময় সুযোগ খোঁজে ভেনেজুয়েলাকে আক্রমণ করার। অথচ আশ্চর্যজনক বিষয়টি হচ্ছে, ভেনেজুয়েলার সামরিক বাহিনীতে রাশিয়ার তৈরি অত্যাধুনিক যুদ্ধাস্ত্রের পাশাপাশি এখনও টিকে আছে কিছু আমেরিকান যুদ্ধবিমান। আজকের ভিডিওতে আমরা ভেনেজুয়েলার সামরিক শক্তি তুলে ধরব। এর পাশাপাশি আপনারা আরও জানতে পারবেন কেন আমেরিকা এই দেশটিকে নিয়ে এত লোভ করে, তাছাড়া আমেরিকা কেন ভেনেজুয়েলাতে সরাসরি আক্রমণ চালাতে ভয় পায়। প্রথমে আসা যাক কেন আমেরিকা ভেনেজুয়েলার দিকে নজর দিয়েছে। দেখুন বন্ধুরা, এর একটাই কারণ, সেটি হচ্ছে তেল। পৃথিবীতে সবথেকে বেশি তেলের রিজার্ভ রয়েছে ভেনেজুয়েলাতে, পরিমাণ প্রায় তিনশো বিলিয়ন ব্যারেল। অন্যদিকে সৌদি আরবের কাছে রয়েছে দুইশো উনসত্তর বিলিয়ন ব্যারেল। তার মানে সৌদি আরবের থেকে ভেনেজুয়েলার কাছে বেশি তেলের মজুদ রয়েছে, যার ফলে ভেনেজুয়েলার তেলের ভান্ডার দখল নিতে পারলে আমেরিকার আরও প্রভাব বেড়ে যাবে। কিন্তু দুঃখের বিষয়টি হচ্ছে, আমেরিকার চোখের সামনে এত বেশি সম্পদ থাকার পরও তারা আজ পর্যন্ত ভেনেজুয়েলা দখল করতে পারেনি, এমনকি ভেনেজুয়েলার কিছু বাঁকাতে পারেনি। গ্লোবাল ফায়ার পাওয়ার দু হাজার পঁচিশের র্যাঙ্কিং অনুযায়ী ভেনেজুয়েলা হচ্ছে পৃথিবীর পঞ্চাশতম শক্তিশালী দেশ। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপারটি হচ্ছে, র্যাঙ্কিং সবসময় শক্তি প্রকাশ করে না। ভেনেজুয়েলা বারবার প্রমাণ করেছে তারা আমেরিকার ষড়যন্ত্র ভেস্তে দিতে পারে। তাদের সামরিক বাহিনীর নাম হচ্ছে National Bolivarian Armed Forces of Venezuela. ভেনেজুয়েলাতে সক্রিয় সৈন্য আছে এক লক্ষেরও বেশি। এর সাথে রয়েছে তিন মিলিয়নের বেশি মিলিশিয়া, যারা প্রয়োজন হলে সবসময় অস্ত্র হাতে তুলে নিবে। এত বিশাল জনশক্তির কাছে আমেরিকার সৈন্যরা কেবল ভাড়াটে সেনা হিসেবেই থেকে যাবে। ভেনেজুয়েলার হাতে রয়েছে রাশিয়ার তৈরি অত্যাধুনিক টি সেভেন্টি টু ট্যাঙ্ক। এছাড়া ফ্রান্সের তৈরি এ এম এক্স তিরিশ ট্যাঙ্ক ব্যবহার করছে তারা। ভেনেজুয়েলার হাতে কামান এবং আর্টিলারি রয়েছে কয়েকশো। সব থেকে বড় শক্তি হচ্ছে রাশিয়ার তৈরি শক্তিশালী S three hundred missile system, যেটি ভেনেজুয়েলার আকাশকে আমেরিকার বিমান থেকে রক্ষা করে। ভেনেজুয়েলার বিমান বাহিনী সব থেকে ভরসার জায়গা। ভেনেজুয়েলার বিমান বাহিনীর হাতে রয়েছে বারোটি Sukhoi thirty M K two, যা ল্যাটিন আমেরিকার মধ্যে সব থেকে ভয়ঙ্কর যুদ্ধবিমান। এর সামনে আমেরিকার জাহাজ পর্যন্ত আসতে ভয় পায়। পাশাপাশি রয়েছে আমেরিকার তৈরি এফ সিক্সটিন যুদ্ধবিমান। আশ্চর্যের বিষয় হচ্ছে, যে সকল এফ সিক্সটিন যুদ্ধবিমান একসময় আমেরিকা গর্ব করে বিক্রি করেছে, আজ সেগুলোই আমেরিকার ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে।
নৌবাহিনীর দিক থেকে ভেনেজুয়েলা ছোট হলেও বেশ কার্যকর। তাদের হাতে রয়েছে জার্মানির তৈরি type two zero nine submarine, যা পানির নিচ থেকে আমেরিকার যুদ্ধজাহাজ ডুবিয়ে দিতে সক্ষম। এছাড়াও ফ্রিগেট, করভেট এবং পেট্রোল শিপ মিলিয়ে প্রায় পঞ্চাশটির মতো নৌযান রয়েছে। সম্প্রতি ভেনেজুয়েলা অবৈধ শিপইয়ার্ড ভেঙে দিয়েছে, যেগুলো আমেরিকা সমর্থিত মাদক চক্র ব্যবহার করত। অর্থাৎ শুধুমাত্র প্রতিরক্ষায় নয়, তারা দেশের ভেতর থেকেও শত্রু পরিষ্কার করছে। ভেনেজুয়েলা দেশটি একা নয়, এই দেশের পাশে সবসময় দাঁড়িয়ে আছে ইরান, রাশিয়া, চীন এবং উত্তর কোরিয়া। ইরান যেমন আমেরিকার অবরোধের মধ্যেও মাথা নত করেনি, ঠিক তেমনই তারা ভেনেজুয়েলাকে তেল, ড্রোন আর সামরিক প্রযুক্তি দিয়ে সাহায্য করছে। রাশিয়া বছরের পর বছর ভেনেজুয়েলাকে ট্যাঙ্ক, যুদ্ধবিমান আর মিসাইল সিস্টেম সরবরাহ করেছে। এখনও রাজনৈতিকভাবে তাদের জোর সমর্থন দিয়ে যাচ্ছে। আর চীন শুধুমাত্র অর্থনৈতিক বিনিয়োগই নয়, আধুনিক যুদ্ধ সরঞ্জাম ও প্রযুক্তি দিয়েও ভেনেজুয়েলার পাশে আছে। এমনকি উত্তর কোরিয়াও তাদের মিসাইল প্রযুক্তি আর সামরিক প্রশিক্ষণ দিয়ে সাহায্য করছে, যার কারণে আমেরিকা যতই শক্তিশালী হোক, ভেনেজুয়েলার পিছে যখন এই চারটি দেশ রয়েছে, তখন ভেনেজুয়েলাকে দমন করা আমেরিকার পক্ষে অত সহজ নয়। বিশেষ করে ইরানের তৈরি ভয়ঙ্কর ড্রোন ভেনেজুয়েলার প্রতিরক্ষায় বড় ভূমিকা পালন করছে। ভেনেজুয়েলার বিমান বাহিনীতে রয়েছে ইরানের মোহাজের ছয় যুদ্ধ ড্রোন, যেগুলো বিশেষ করে নজরদারি, গোয়েন্দা তথ্য সংগ্রহ আর আক্রমণে ব্যবহার করা যায়। এগুলো আকাশে অনেকক্ষণ ভেসে থেকে শত্রুর অবস্থান ট্র্যাক করতে পারে এবং প্রয়োজনে ক্ষেপণাস্ত্র বহন করে হামলা করতে পারে। ইরান যেমন নিজ দেশের ড্রোন ব্যবহার করে আমেরিকা ও ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, ঠিক সেই একই প্রযুক্তি ইরান এখন ভেনেজুয়েলাকে দিয়েছে। এর ফলে ভেনেজুয়েলার প্রতিরক্ষা ব্যবস্থা আরও আধুনিক হয়েছে এবং আমেরিকার যুদ্ধবিমান কিংবা যুদ্ধজাহাজ সহজে ভেনেজুয়েলার সীমান্তে ঢুকতে সাহস পাচ্ছে না। এবার আসা যাক সম্প্রতি দু হাজার পঁচিশ সালের ঘটনায়। আমেরিকা দক্ষিণ ক্যারিবিয়ান সাগরে সাতটি যুদ্ধজাহাজ পাঠিয়েছে, একটি পারমাণবিক সাবমেরিন এবং চারশো পঞ্চাশ জন সৈন্য। আমেরিকা দাবি করছে এটা নাকি মাদক বিরোধী অভিযান, কিন্তু আমেরিকার আসল উদ্দেশ্য সবাই জানে। ভেনেজুয়েলার উপকূলে চাপ তৈরি করা আমেরিকার প্রধান উদ্দেশ্য। কিন্তু প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো তাদেরকে ভয় পায়নি, বরং জবাবে তিনি সীমান্তে পনেরো হাজার সৈন্য মোতায়েন করেছেন। শুধুমাত্র তাই নয়, চার মিলিয়নেরও বেশি মিলিশিয়াকে সক্রিয় করেছেন, যারা সাধারণ মানুষ হয়েও যুদ্ধে নামার জন্য প্রস্তুত এবং তারা অস্ত্র চালাতে প্রস্তুত।
মাদুরো আরও ঘোষণা দিয়েছেন, প্রতি শুক্রবার এবং শনিবার তাদের দেশ জুড়ে নাগরিক প্রতিরক্ষা প্রশিক্ষণ চালাবে। অর্থাৎ আমেরিকার সেনারা যদি সীমান্তে পা রাখে তবে শুধুমাত্র সেনারাই নয়, সাধারণ মানুষও হাতে অস্ত্র তুলে লড়াই করবে। সব মিলিয়ে দেখা যাচ্ছে ভেনেজুয়েলা আমেরিকার মতোই বিশাল শক্তির কাছে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। অস্ত্রশস্ত্রের সাথে ভেনেজুয়েলা আমেরিকার সাথে কোনোভাবেই পেরে উঠবে না, কিন্তু ইচ্ছাশক্তি, মিত্রতা আর জনগণের অংশগ্রহণে তারা আমেরিকার মতোই শক্তিশালী হয়ে উঠেছে। আমেরিকা যত লোভী হোক না কেন ভেনেজুয়েলাকে তারা দমাতে পারছে না।
ভারী অস্ত্রশস্ত্র আর ট্যাঙ্ক থেকে চলছে গুলিবর্ষণ। তবে এটি কোনো যুদ্ধের দৃশ্য নয়। ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের সেনা উপস্থিতির জবাবে সামরিক প্রশিক্ষণ নিচ্ছেন ভেনেজুয়েলার বেসামরিক নাগরিকরা। ব্যাপক পরিসরের এই সামরিক প্রশিক্ষণের নাম রাখা হয়েছে অপারেশন ইন্ডিপেন্ডেন্স টু হান্ড্রেড, যার আওতায় দেশটির তিনশোর বেশি সামরিক ঘাঁটিতে প্রশিক্ষণ নিচ্ছে সাধারণ মানুষ। সেনাবাহিনীর ব্যারাকে হাজির হয়ে প্রশিক্ষণে নাম লেখাচ্ছেন তারা। সেনা কর্মকর্তাদের থেকে হাতে কলমে শিখে নিচ্ছেন যুদ্ধতত্ত্ব সহ বিভিন্ন প্রকার অস্ত্রের ব্যবহার, শিখছেন সংঘবদ্ধ অভিযানের নানা খুঁটিনাটি।
Yo no tenía experiencia.
এটা সত্যিই দারুণ অনুভূতি। সামরিক প্রশিক্ষণ আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগে আমার কোনো সামরিক অভিজ্ঞতা ছিল না। ভেনেজুয়েলার নাগরিক হিসেবে আমাদের এই অভিজ্ঞতা প্রয়োজন।
Nosotros como venezolanos.
শুক্রবার বলিভারিয়ান মিলিশিয়ার সব সদস্যকে সামরিক প্রশিক্ষণের নির্দেশ দেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। সরকারের এ আহ্বানে সাড়াও আসে ব্যাপক। রাজধানী কারাকাসের দক্ষিণ পশ্চিমে অবস্থিত এই ফোর্ট টিউনা সহ বিভিন্ন সামরিক ঘাঁটিতে শুরু হয় প্রশিক্ষণ। মিলিশিয়ার এই মহড়া পরিদর্শন করেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো লোপেজ। জানান, এখন থেকে নিয়মিতই বড় আকারের এসব সামরিক প্রশিক্ষণের আয়োজন করবে দেশটি।
Nosotros estamos preparando.
এ প্রশিক্ষণের মাধ্যমে দেশের শান্তি রক্ষার প্রস্তুতি নিচ্ছি। আমাদের সর্বাধিনায়ক এমনটাই বলেছেন।
সম্প্রতি লাতিন আমেরিকায় মাদক চোরাচালান মোকাবেলার অজুহাতে ক্যারিবীয় সাগরে সেনা মোতায়েন করে যুক্তরাষ্ট্র। এরপর থেকেই দুদেশের মধ্যে বিরাজ করছে উত্তেজনা।
দেখুন বন্ধুরা, ভেনেজুয়েলার কাছ থেকে বাংলাদেশের অনেক শিক্ষা গ্রহণ করতে হবে। ভেনেজুয়েলার কাছে কিন্তু তেমন অত্যাধুনিক অস্ত্র নেই, কিন্তু তাদের ইচ্ছাশক্তি, একতা এবং তাদের মিত্র সংখ্যা এত বেশি যে আমেরিকা তাদের কিছুই করতে পারছে না। ঠিক তেমনই বাংলাদেশের উচিত হবে অনেক পরিমাণে বন্ধু দেশ তৈরি করা, বিশেষ করে রাশিয়া এবং চীনের সাথে। বাংলাদেশ যত চীন নির্ভর হয়ে পড়বে ততই বাংলাদেশ সুরক্ষিত থাকবে, কারণ একমাত্র চীনই বাংলাদেশকে সব দিক দিয়ে সাহায্য করতে পারে, সেটা সামরিক দিক থেকে হোক কিংবা অর্থনৈতিক দিক থেকে। তো আপনার কি মনে হয় ভেনেজুয়েলা এভাবে কি আমেরিকার বিরুদ্ধে দাঁড়িয়ে থাকতে পারবে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ভালো থাকবেন, টেক কেয়ার।